সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি চলে এসেছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর পূর্বপাড়া আজিজ কাকার ছাগলের খামারে। আজিজ চাচা দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন করে আসছেন। তিনি একজন প্রান্তিক খামারি। তো বর্তমানে আজিজ চাচার খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং আজিজ চাচা তার খামার কিভাবে পরিচালনা করেন এবং ছাগলগুলো পরিচর্যা কেমনভাবে করেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন নাকি?
হ্যাঁ ভালো।
আচ্ছা, আমি কিন্তু আপনার খামারে প্রথমবারের মতো চলে এলাম। আর এখানে আসার পর দেখতে পাচ্ছি যে আপনার গোটা ফ্যামিলি, মানে বাড়ি ঘর থেকে শুরু করে ছাগলের ঘরটর বেশ সাজসজ্জার মধ্যে আছে।
হ্যাঁ অবশ্যই
এবং আপনি বাড়ির মধ্যে যে এত সুন্দর একটা ছাগলের খামার করছেন, এখানে বাড়ি ঢোকার পর কিন্তু আসলে ছাগলের প্রস্রাব বা পায়খানা যে একটা দুর্গন্ধ লাগে সেটা পাচ্ছি না। মনে হয় এই ছাগলের প্রতি আপনার একটা আলাদা যত্ন আছে নাকি?
অবশ্যই, আমি তো এই ছাগল নিয়েই থাকি বেশিরভাগ।
ছাগল নিয়ে থাকেন।
হ্যাঁ,
ছাগল বাড়িতে আপনি পালনের পাশাপাশি অন্য কি কাজ করেন? আর
আমার একটা দোকান আছে মোড়ে, আর তিনটা পুকুর আছে।
দোকান আছে? ও, পুকুরে চাষ করেন আবার?
হ্যাঁ, পুকুর চাষ করি।
আচ্ছা, এক কথা বলো যে আপনি পুরোপুরি একটা গৃহস্থ পরিবারের লোক নাকি? গৃহস্থ?
অবশ্যই, প্রবাসে ছিলাম 10 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রবাসে ছিলেন আপনি?
হ্যাঁ, 10 বছর।
কত বছর ছিলেন?
10 বছর।
10 বছর। কোন দেশে ছিলেন আপনি?
প্রথম ছিলাম ব্রুনাই, তারপরে হ্যাঁ দুবাই ছিলাম 6.5 বছর।
ব্রুনাই। 6.5 বছর দুবাই ছিলেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি দেশে ফেরার পর আপনার চিন্তা ভাবনা হয়েছে যে আমি ছাগল পালন করবো নাকি?
অবশ্যই, এই যে নেটে দেখছি, দেখার পরে মানে একটু আগ্রহ হইলো পুকুর চাষের পাশাপাশি হ্যাঁ
ও, মানে এই যে নেটে ভিডিওগুলো দেখছেন, যার মাধ্যমে অনুপ্রাণিত হয়েছেন যে ছাগল পালন করবেন।
ছাগল পালন করবো।
আচ্ছা, মোটামুটি আপনার কাছে এখন কত পিস ছাগল রয়েছে আপনার এই খামারে?
এখন 17টা আছে, 17 পিস।
17 পিসের মধ্যে আছে। এর মধ্যে বাচ্চা আছে না?
হ্যাঁ বাচ্চা আছে।
বাচ্চা বড় সব মিলায় কিন্তু চাচার কাছে 17 পিস ছাগল রয়েছে। আচ্ছা, তো আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যে আমাকে ডাকছেন, ছাগলকে শুধুমাত্র আপনার যে খামার পরিচালনা করেন দেখানোর জন্য, না আমাদের বিক্রয় চিন্তা ভাবনা রয়েছে ছাগল?
না, ছাগল ধরেন আজকে মোটামুটি 1.5 বছর পার হয়েছে, সব কিনেছি।
1.5 বছর।
হ্যাঁ, এখন বাচ্চা হয়েছে, বাচ্চাগুলি বিক্রি করবো আর কি।
জি, বাচ্চা বিয়ে করবেন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা বিষয় জানেন, সেটা হচ্ছে যে যারা প্রান্তিক খামারে রয়েছেন তারা অনেকেই কিন্তু ব্যবসার সঙ্গে বর্তমানে জড়িত। আমাদের মতো যারা ইউটিউব চ্যানেল রয়েছেন তাদের সহজলভ্যতার কারণে ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আমরা সচরাচর যেগুলো শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি সেটা বেশ কাজে লাগে আপনাদের জন্য। তারই প্রেক্ষাপটে কিন্তু আজকে আমি আজিজ চাচার বাসা আসছি। উনি কেমন করে তার ছাগলগুলো লালন পালন করে, কত বছর যাবৎ এটার সঙ্গে জড়িত, ছাগল পালন আসলে লাভজনক কিনা সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। পাশাপাশি কিন্তু ওনার বাচ্চা কিছু উৎপাদন হয়েছে, সেগুলো বিক্রি করার চিন্তা রয়েছে, সেগুলোর জাত এবং দাম দর সম্পর্কে জানাবো।
এই যে এটা আমার বাড়ির বাচ্চা,
আচ্ছা চাচা, মোটামুটি এই ছাগল পালন কি লাভজনক মনে করেন আপনি?
ইনশাল্লাহ আমি লাভবান।
লাভবান।
হ্যাঁ
আচ্ছা, এই যে আজকে 1.5 বছর যাবত না বললেন আপনি, প্রথমে কোন জাত দিয়ে শুরু করছিলেন?
হ্যাঁ, প্রথমে একটা দেশি ছিল, তারপরে আমি তোতা কিনলাম, এর মাছ কিনলাম।
দেশি ছাগল ছিল।
হ্যাঁ, দেশি থেকে।
আচ্ছা, আমি কিন্তু আপনার ওই ছাগল দেখতে পাচ্ছি আসার পর, একটু দর্শক দেখাই।
হ্যাঁ, এটাই।
আচ্ছা ভাই, ভাইটা হেল্প করো তো সুগার।
এবার চারটা
শুভ দর্শক মণ্ডলী, এটা হচ্ছে ওনার প্রথম, এটা কিন্তু পুরাপুরি আপনার দেশি 10 লাখের ছাগল। এর পেট থেকে 4টে বাচ্চা হয়েছে। এবার বাচ্চা দেখাই।
চারটা হরিয়ানা করস বাচ্চা হয়েছে,
আচ্ছা, দেশি ছাগলের কিন্তু পড়াশোনা ভালো, বিশেষ করে যেগুলো ব্ল্যাক বেঙ্গল। 4টে বাচ্চা। এই 4টে বাচ্চা কি পাঠি না সব এর মধ্যে খাসি আছে?
একটা খাসি, তিনটা পাটি।
একটা খাসি করছেন আর 3টা পাঠি।
হ্যাঁ, দুইটা হরিয়ানা করস।
আচ্ছা, এই দুটো কিন্তু হরিয়ানা ক্রস আসছে। এটা মনে হয় হরিয়ানা পাঠাতে বিডিং করেছিলেন না?
হ্যাঁ, হরিয়ানা মোতালেবের বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু শো পোস্ট, ওনার এগুলো বিক্রি করার চিন্তা ভাবনা নাই। উনি আমাকে আসার পর পরে বলছে যে আমার জীবনের শুরু হচ্ছে এটা দিয়ে। এটা মোটামুটি বাচ্চা কয়টা করে হয়?
এটা প্রথম দুইটা দুইটা হয়েছে, পরে এবার চারটা হয়েছে, এর আগেও দুইটাই হয়েছে, তিনটা চারটা।
আচ্ছা, মানে প্রথম যে বাচ্চাগুলো হয়েছে সেগুলো দুটা করে, এবারে 4টে বাচ্চা হয়েছে নাকি?
হ্যাঁ, চারটা বাচ্চা হয়েছে, চারটা।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিন্তু ক্রস ছাগলে কিন্তু পড়াশোনা ভালো, এটা ভালো মানে পাঠা বিডিং করলে 3টা 4টা বাচ্চা হয়ে থাকে। তো ঠিক আছে আচ্ছা, আপনার যে ছাগল বিক্রয় করার জন্য রয়েছে সেগুলো দেখবো এবং দাম দর সম্পর্কে দর্শক জানাবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা বিষয় আপনাদের ক্লিয়ার জানাই, সেটা হচ্ছে যারা প্রান্তিক খামারি রয়েছেন বা গৃহস্থ, তারা কিন্তু সচরাচর তাদের কাছ থেকে বাচ্চাগুলো উৎপাদন করে বিক্রি করবে, এটাই মূল লক্ষ্য। আর পর্যায়ক্রমে যখন আমরা ইউটিউবাররা দুইটা একটা ভিডিও করি, তারা ব্যবসায়িক হয়ে যায়। তো আমার চিন্তা ভাবনা হয়তো বা আদেশ চাচার পরবর্তীতে আবার বাচ্চা উৎপাদন পরেই ভিডিও হবে, এর মধ্যে ওনার সেলিং কোনো সিস্টেম নাই।
হ্যাঁ, বাচ্চা বিক্রি করবো। হ্যাঁ
তো বর্তমানে কিন্তু দীর্ঘ 1.5 বছর যাবৎ ওনার বাচ্চা কাচ্চা যেগুলো হয়েছে সেগুলো বড় করছে, করে খামার পাল বৃদ্ধি করছেন। এবং বর্তমানে আমাকে টাকার কারণ হচ্ছে যে ওনার যে বাচ্চাগুলো বর্তমানে রয়েছে সেগুলো বিক্রি করার। তারই প্রেক্ষিতে কিন্তু আমার সামনে সুন্দর একটা বাচ্চা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা কোন জাতের চাচা?
এটা হরিয়ানা
হরিয়ানা। আচ্ছা, হরিয়ানা কিন্তু 100%?
100%।
ছাগল তো যেহেতু আপনি নেটে দেখছেন, দেখে এই ছাগল পালনে উদ্বুদ্ধ হয়েছেন এবং 1.5 বছর যাবত ছাগল পালন করেন, তো সেক্ষেত্রে আপনাকে জাত মনে হয় চেনানো এক্সট্রা প্রয়োজন নাই।
হ্যাঁ, অবশ্যই। না, এটা 100%।
এটা কি 100% হরিয়ানা? 100% হরিয়ানা। আচ্ছা, এর শিং কিন্তু এখন থেকে পেঁচানো শুরু হয়েছে। আর কান কি ভাঁজ আছে?
কান ভাজ আছে,
কান ভাঁজ আছে, কান পুরোপুরি ভাঁজ আছে এবং কান কিন্তু মাসাল্লাহ অনেক বড় সড় সাইজের। আর এটা 8 মাস বয়স।
কেবল 8 মাসে পড়েছে। হ্যাঁ, 8 মাস ফুল হয় নাই।
আচ্ছা, এটা পাঠি না পাঠা?
পাঠা, পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা। এই পাঠার বাচ্চাটা কিন্তু বয়স 8 মাস। দেখাই, 8 মাসে কিন্তু মোটামুটি অনেক বড় হয়েছে। এর মা কোনটা?
এর মা হয়েছে ওইটা।
এটা।
হ্যাঁ, এর মা।
আচ্ছা, এর মাকেও দেখাই, তাহলে আইডিয়া পাওয়া যাবে। এটা কিন্তু অরিজিনাল একবারে ইন্ডিয়ান যে আপনার হরিয়ানা সেটা।
হ্যাঁ, ইন্ডিয়ান।
হ্যাঁ, মাটার হাইট কিন্তু মোটামুটি অনেক বড়ই। এর পেট থেকে 100% পাঠাতে বিডিং করেছিল না, যার কারণে ভালো মানে বাচ্চা আছে।
হ্যাঁ, 100%।
মায়ের কালারটা দেখাই, অনেক সুন্দর কালার। আচ্ছা, এবার বাচ্চা দেখাই। ও ধরে ফেলেন, খুব দুষ্টু আছে। এই অল্প বয়সে একটা বাচ্চা তো অনেক বড় হয়েছে না চাচা?
হ্যাঁ, এখনো দুধ খায়, দুধ খায়, কিন্তু মা গা বাবা বিট করা নিয়েছে।
এখন দুধ খায়? আচ্ছা আচ্ছা, 8 মাস বয়স হয়েছে। এটা কিন্তু যারা খামার উপযোগী ছাগল খুঁজছেন তারা অনায়াসে এটাকে নিতে পারেন। এতে করে হবে কি, এটাকে আপনি পালন পোষণ করে বড় করলে ভালো মানের একটা বাচ্চা তৈরি হয়ে যাবে। যেহেতু এর কোয়ালিটি নিঃসন্দেহে গুড। পায়ের দিকে সোনালী বর্ণ আছে, পেছন দিকে আছে, কানের পাশে সবগুলো কিন্তু সোনালী বর্ণের।
কালার সব দিকে কালার।
এটা 100% গেট আপ। আচ্ছা চাচা, এই 8 মাস বয়সী হরিয়ানা পাঠা ছাগলটা বিক্রয়ের জন্য কেমন দাম যাচ্ছে আপনার?
হ্যাঁ, এখন তো দাম টাম চাইনি, বা
দাম দর হয় নাই, মানে কাউকে দেখান নাই বা কোনো বিক্রয় চিন্তা ভাবনা নাই, এই প্রথম।
না না দেখাই নাই, এই প্রথম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, উনি কিন্তু ভালো কথা বলছে। অনেকে বলতো যে অনেকে এর দাম বলেছে, দাম বলছে, এটা ফাও ফাও কথা বলতো, দাম দর ঠিক নাই।
আর মোবাইলের দাম দরও ঠিক না।
আচ্ছা, যদি দর্শক বা ক্রেতা যদি আপনার এই পাঠার বাচ্চাটা পছন্দ করে, হরিয়ানা কিনতে চায়, একটা দামের আইডিয়া দিয়ে দেন যে কেমন দাম লাগতে পারে।
দাম ধরেন এর আগে অনেকেই বলছে নিবে, কিন্তু মোবাইলের দাম তো শিওর নাই।
জি, মোবাইল দাম শিওর নেই। জি,
কারণ এখন ধরেন মোবাইলে আমি কইলাম যে 1 লাখ, উনি বললো যে আমি 90,000 দেবো, কিন্তু উনি আসলো না।
আসলো না। জি,
কিন্তু বাস্তবে দেখা নিলে কোনো সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো হয়। জি জি, তো মোটামুটি একটা টার্গেট দেন যে চাওয়া দাম। প্রান্তিক খামারি বাড়ি থেকে ছাগল কিন্তু সচরাচর সুস্থ পাওয়া থাকে, তাই বলে আপনি অতিরিক্ত দাম চাবেন না, যাতে করে দর্শক আপনি একটা মুরব্বী লোক।
না ধরেন আমার মোবাইল নাম্বার থাকবে, আমার সাথে কথা বলবে, সমস্যা নাই, আমার বাড়িতে আসবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আপনি এমন দামটাও চাবেন না যাতে করে আপনার প্রতি মানুষের দাম চাচ্ছেন না।
না এভাবে মোবাইলে আমি কোনো দাম চাবো না, চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, চাচা বিদায় কিন্তু একটা ভালো কথা বলছে যে এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে উনি দাম চাচ্ছে না, প্রতারিত হয়েছেন।
কারণ অনেক আমি নিজেই প্রতারণা হয়েছি এরকম। হ্যাঁ, মোবাইলে এরকম অনেক ইয়া করে টাকা দিয়া মার খাইছি।
আচ্ছা আচ্ছা, মার খাইছে।
তো টাকা দিল, আমি বললাম যে টাকা দেয়নি পরে।
আচ্ছা, উনি কিন্তু সহজ সরল লোক, ওনার কথা আমার ভালো লাগছে। সেটা হচ্ছে
কারণ আমার কথা হচ্ছে সরাসরি দাম কবি, আসবি দেখবি জিনিস, দেখা গেল দাম দর হয়েছে, ছাগলের খুদ আছে, তখন সমস্যা থাকতে পারে
জি, আচ্ছা, থাকতে পারে, খুব থাকতে পারে। আচ্ছা, উনি কিন্তু ভালো কথা বলছে, গ্রহণযোগ্যতা রয়েছে। সেটা হচ্ছে যে ওনার যে বাচ্চাগুলো বা ছাগলগুলো পছন্দ করবেন, সরাসরি ওনার খামারে আসতে বলছেন।
সরাসরি।
ওনার বাসা বাড়িতেই খামার, এখানে আসবেন, ছাগলের সুস্থ যাচাই বাছাই করে সরাসরি দাম দর করবেন।
হ্যাঁ
তবে ফোনে আলাপ করতে পারেন, আমি ফোন নাম্বারটা দিয়ে দিব। তো ঠিক আছে দর্শক মণ্ডলী, যদি এই ছাগলটা পছন্দ হয় অবশ্যই কাকার সঙ্গে আলোচনা করবেন এবং সরাসরি ওনার সঙ্গে কথাবার্তা বলে নেবেন।
অবশ্যই।
চাচা, এটা কোন জাতের ছাগল?
এটা তোতা, তোতাপুরি 100%।
তোতাপুরি। তোতাপুরি 100%। আচ্ছা, এটা কি বাড়িতে জন্ম নাকি?
হ্যাঁ বাড়িতে এর মাও আছে, এটা মা, এটা এক সমান, এটা থেকে এটা 15 দিন ছোট।
আচ্ছা, এটা মোটামুটি বয়স কেমন? 15 দিনের ছোট, মানে আগে যে হরিয়ানা দেখলাম তার থেকে এটা 15 দিনের ছোট।
হ্যাঁ এটা এখন 8 মাস হয় নাই। হ্যাঁ এর মা হয়েছে এই ছাপাটা।
আচ্ছা, এর মা কোনটা? মাকে দেখা একটু আগে, মাকে দেখলে বাচ্চার অনুমান পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, এইটা সাগি না?
হ্যাঁ এটা বাচ্চা, এটা হ্যাঁ এটা মা।
এটা হচ্ছে মা, 100% তোতাপুরি। এটাকে মনে হয় ভালো মানে পাঠাতে ব্রিডিং করেছিলেন নাকি?
হ্যাঁ ছাপা পাটা দিয়া বিট করা, কিন্তু বাচ্চা আছে চকলেট কালার।
সাবা পাঠাতে ব্রিডিং করা, কিন্তু মায়ের মতো বা বাবার মতো সাবা আসে নাই, এক কালার আসছে।
না
তারপরে মাসাল্লাহ কিন্তু বডি কোয়ালিটি বেশ ভালো, ধরে ফেলেন এটাকে। বাচ্চাগুলো আদরের তো, খুব দুষ্টু বাচ্চাগুলো।
হ্যাঁ
আচ্ছা, 8 মাস পার, এটা 8 মাস বেশি হয়েছে, 15 দিন বেশি। এটা মাসাল্লাহ কিন্তু বডি কোয়ালিটি অনেক ভালো, শুধুমাত্র একটা কালার। বাচ্চা কি একটা হয়েছিল এটা?
একটাই,
হরিয়ানাটা ছিল একটা, এটা একটা নাকি?
এটা একটাই, হরিয়ানা একটা।
আচ্ছা, দেখে কাছ থেকে, এটা কিন্তু মাসাল্লাহ গলা ঝুলটা অনেক সুন্দর আছে। তো এটা বিক্রয়ের ক্ষেত্রে দাম কেমন চাও চাচা?
দাম তো আমি বলছি, আমি এভাবে দাম বলবো না।
দাম বলবেন না, আবার দাম না বললে কিন্তু দর্শক বলবে যে এখানে মার্কেটিং আছে।
না না আমার সাথে আমার মোবাইল নাম্বার থাকবে, ওখানে দাম দর হবে।
জি জি জি, দামে একটা আইডিয়া দেওয়া উচিত আমার মনে হয়।
আইডিয়া ধরেন এইভাবে আইডিয়ার কোনো শেষ নেই।
না, তারপরে দর্শক যে একটা কথা বলবে, অনেকে আছে যারা বাজে মন্তব্য করে। আজকে যে ভিডিও আমি করে যাচ্ছি আপনার কিছু না হলেও যদি আপনি কথাবার্তা না বলেন যে একটা দাম ভেঙে নেওয়া, যে আমি দাম চাচ্ছি একটা, সেটা হতে পারে 50,000 60,000, হ্যাঁ, এতে আবার ব্যাড কমেন্ট করে।
এটা 60,000 টাকা দাম চাচ্ছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা বিক্রয়ের জন্য আবার দাম চাচ্ছেন 60,000, মানে এখানে টাকা দিতে হবে, দাম চাইতে হবে, দাম তো কম হবে নাকি পরবর্তীতে?
হ্যাঁ 60,000। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মানে এক কথা দর্শক বা ক্রেতা যদি আপনার এই ছাগলগুলো পছন্দ করে, যে ছাগল আমি দেখে না কেন আপনার খামারের, তো সেক্ষেত্রে বাচ্চাগুলো যেগুলো বিক্রি করতে চাচ্ছেন অবশ্যই দাম দর করতে হবে দর্শক নাকি?
হ্যাঁ হ্যাঁ
মানে দাম দর করলে কমে আসবে নাকি?
অবশ্যই।
আচ্ছা, চাচার নাম্বার দেওয়া থাকবে এবং ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি ওনার খামার এসে ছাগলের দাম দর করে ছাগলের সুস্থ যাচাই বাছাই করে তারপরে অবশ্যই নেবেন।
হ্যাঁ দাম দর, হ্যাঁ দাম দর করে নিতে পারবে। যে ছাগল দাম করলেও সুস্থ নাই তখন।
জি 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 ঠিক। না, দাম বললে কিন্তু সুস্থ নেই, কিন্তু ছাগলটা সুস্থ আছে কিনা দেখে শুনে অবশ্যই নিতে হবে। অবশ্যই দাম দর করলে কমে আসবে। চাচা, দুইটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর কালার কম্বিনেশন।
হ্যাঁ
এটা কি পাঠা বাচ্চা নাকি?
হ্যাঁ পাঠার বাচ্চা,
পাঠার বাচ্চা, পাঠা বাচ্চা কিন্তু গেটআপে বোঝা যায় যে পাঠা বাচ্চা কোনটা। আচ্ছা, এটা পাশে দেখতে পাচ্ছি আরেকটা, এটা কি? দেখি এটা হাত সরান তো।
এটা পাঠির বাচ্চা।
এটা পাঠি? আচ্ছা, দুইটা কি একই মায়ের নাকি?
হ্যাঁ পাঠির বাচ্চা, একই মায়ের।
দুটো একই মায়ের।
হ্যাঁ
দুইটার মধ্যে কিন্তু এটা মনে হচ্ছে যে বয়সে তারতম্য আছে, কিন্তু না, পাঠা বাচ্চাটা বেশি পরিমাণ দুধ খাইছে, যার কারণে বড় হয়েছে।
না
এর মাকেও দেখা পর্যায়ক্রমে। এই বাচ্চা দুটার মোটামুটি বয়স কেমন চাচা?
একেবারে এক্সট্রা দুধ। এটা 2.5 মাস এখনো হয় নাই।
2.5 মাস হয় নাই।
না
আচ্ছা, সে অনুযায়ী পাঠির বাচ্চাটা মানে একটু কম খাইছে, যার কারণে
না এক এক্সট্রা দুধ খাওয়াচ্ছি তো, পাঠার বাচ্চা।
ও মানে পাঠার বাচ্চার শরীর মজবুত করার জন্য এক্সট্রা দুধ খাওয়াচ্ছেন, যার কারণে ওটার বডি বাড়তি হয়েছে।
হ্যাঁ এক্সট্রা দুধ খাওয়াচ্ছি।
আচ্ছা, মাসলে কিন্তু অনেক গেটা পারে।
হ্যাঁ
এটা তোতাপুরি কোন ভাগের মধ্যে পড়ে আপনি বলবেন কাকা আমাকে?
এটা 100 তো তাও বেলচা তো আর কি।
বেলতে তোতা, নিচে পাটি বারণ আছে না?
হ্যাঁ হ্যাঁ বাঘা চাপা বলে।
নিচে পাটি বারণ, আবার কিন্তু গায়ে বাঘ চাপাও, কালার কম্বিনেশন বেশ সুন্দর।
হ্যাঁ বাক্সা পাঠা এরকম।
পাঠা মনে হয় এরকম ছিল না, যার কারণে মানে আসছে। আচ্ছা, তো এই দুইটা বাচ্চা কি আপনার বিক্রি করার নিয়ত আছে?
হ্যাঁ এখান থেকে এটা বিক্রি করব, আর এটা বাড়িতে রাখবো, বাড়িতে একটা।
কোনটা বিক্রি করবেন? এই পাঠা বাচ্চা বিক্রি করবেন না?
হ্যাঁ না এটা পালবো বাড়িতে, খামারে রাখবো।
আচ্ছা, পাঠা বাচ্চা বিক্রি করতে চাচ্ছেন, এটা আপনার খামারে রাখবেন নাকি? আচ্ছা, খামারে রাখে বড় করে কি ব্রিডিং করবেন খামারে?
হ্যাঁ খামারে এটা দরকার, খামারে।
খামারে তো প্রয়োজন হয়, তো নিজের ক্ষেত্রে কিন্তু ভালো পার্সেন্টেজ একটা বাচ্চা রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাঠি বাচ্চা তো একই বয়সে নাকি একই মায়ের?
হ্যাঁ একই বয়সে
আচ্ছা, তো এটা বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে?
এটা বিক্রি করবো।
আচ্ছা, এটার দাম দর কেমন চাচ্ছেন বিক্রির ক্ষেত্রে?
এটা ধরেন চাচ্ছি 40,000 টাকা।
40 চাচ্ছেন।
হ্যাঁ 100%।
আচ্ছা, এটা কি 100% গেট আপ? 100%
এই যে একসাথের বাচ্চা।
একসাথে বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা পার্সেন্টটা বেশ ভালো কোয়ালিটি আছে, একটু কম আছে, সেম কোয়ালিটি আছে, একটু কম বেশি আছে, তবে কালার কিন্তু ভালো।
এটা হবে একটু সময় হ্যাঁ ওটা পাঠার বাচ্চা তো
যে দামটা বললেন সেটা কি মানে এখানে ফিক্সড না, এখানে দাম দর করতে হবে দর্শক?
না, দাম দর করতে পারবি, সমস্যা নাই।
দাম দর করতে হবে।
হ্যাঁ
আচ্ছা, ছাগল ক্রয়ের জন্য অবশ্যই কিন্তু ওনার সঙ্গে আলোচনা করবেন এবং যে দামটা বললো সেটা কিন্তু ফিক্সড না, এখানে কম বেশি অপশন রয়েছে। একটা মিনিমাম দাম চাইতে হয়, সেখানে চাইছে। অবশ্যই আজিজ কাকার সঙ্গে আপনারা যোগাযোগ করে ছাগলের দাম দর এবং সুস্থ যাচাই বাছাই করে নেবেন। এর মাকে দেখাই চাচা, কোনটা এর মা?
নাই।
এর মা নাই? মা, আচ্ছা আচ্ছা, এর মা কিন্তু অসুস্থতার কারণে সমস্যা হয়েছিল, তাকে বিক্রি করে দিচ্ছে চাচা। আচ্ছা, আমাকে বলছে উনি।
হ্যাঁ
আর এটা দুধ খাওয়ার মানে অন্য মায়ের না?
হ্যাঁ, এখন দুধ, ওই যে ছাগল কিনছি, এটা দুধ খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই ছাগল কিনছেন?
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু আমি খামারে আসছি সব কিছু একটা ক্লিয়ার বলে দেওয়া উচিত।
এই যে এটা দুধ খাওয়াচ্ছি ধরে।
এর মা কিন্তু অসুস্থ হয়েছিল, এটাকে বিক্রি করে দিছে পোষায়ের কাছে।
হ্যাঁ
হ্যাঁ, আর পরবর্তীতে এদের দুধের চাহিদা পূরণ করার জন্য এটা কিনে এসেছে দেশি ছাগল না?
হ্যাঁ,
দেশি ছাগল হলে মোটামুটি দুধ তো মানে ভালো হয় না?
1 কেজির উপরে দুধ হয়।
1 কেজির উপরে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দুধ উৎপাদন ভালো, সে তার কারণে এটাকে চাচা হাত থেকে কিনে এসেছেন। আর এটা দুধ দিয়ে দুটো বাচ্চার মানে দুধের চাহিদা পূরণ হয় না? চাচা, এটা তো হরিয়ানা ছাগল না?
হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা অরিজিনাল।
যে পাঠা দেখলাম তার মা এটা। আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা বর্তমানে?
হ্যাঁ, পাঠার মা।
গাবটা আছে নাকি?
হ্যাঁ, এটা 2 মাস প্রেগনেন্ট, 2 মাস।
2 মাসে প্রেগনেন্ট। আচ্ছা, এটাকে ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটা করছি জিয়া ভাইয়ের একটা অরিজিনাল 100।
যে ভাইয়ের খামারে যে অরিজিনাল পাঠা রয়েছে হরিয়ানা পাঠা, সে পাঠা দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর মা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছাগি একটা। এর পেট থেকে কিন্তু ভালো মানের বাচ্চা যেটা প্রথম অবস্থা দেখলাম সেটা বাইর হয়েছে।
হ্যাঁ, হরিয়ানা পাঠার বাচ্চা।
আচ্ছা, এটা 2 মাসের গাভিন না?
হ্যাঁ, 2 মাস
2 মাসের গাভিন। তো আশা করা যায় ভালো মানের বাচ্চা আসবে। আচ্ছা, এটা মোটামুটি আপনার খামারে কদিন ধরে আছে?
ইনশাল্লাহ।
এটা
এটা ওই যে ওই বাচ্চা দিছে।
বাচ্চা দিছে একবার, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো এটা আবার প্রেগনেন্ট।
হ্যাঁ, ধরেন, হ্যাঁ, 9 মাসের মতো আমার বাড়িতে এটা, 9-10 মাস।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে কি এটা বিক্রয় চিন্তা ভাবনা আছে না খামারে রাখবেন?
হ্যাঁ, বিক্রি করব।
বিক্রয় চিন্তা ভাবনা রয়েছে।
হ্যাঁ, বিক্রি করবো।
আচ্ছা, বিক্রয় আপনি বলছেন ভিডিওর প্রথম অংশে যে পুকুর নিয়েছেন আপনি, যে পুকুরের লিজের টাকা দেওয়ার জন্য এটাকে বিক্রি করতে চাচ্ছেন, পরবর্তীতে কি আবার ছাগল আপনি আবার কিনবেন এগুলো নাকি?
হ্যাঁ, টাকা দেওয়া। হ্যাঁ, কিনলেও মানে পুকুরে মাছ করে পরে বিক্রি করে, মাছ বিক্রি করে কিনবো।
মানে পুকুরে মাছগুলো বিক্রি করার পর, যেহেতু পুকুরের বিজনেসটা আপনার প্রধান ওদিকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গৃহস্থরা কিন্তু মূল সিস্টেমটা এটাই যে একটা দিক সাইড বন্ধ করে একটা সাইড করতে হয়।
হ্যাঁ
আচ্ছা, তো বিক্রয়ের জন্য এই যে আপনার হরিয়ানা ছাগলটা 2 মাসে গাভিন রয়েছে, সেটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাচ্ছি 65,000।
চাচ্ছেন 65,000।
হ্যাঁ
দ্বিতীয়বার মতো গাভিন না? আচ্ছা, বাচ্চা কিন্তু একবার দিয়েছে, বাচ্চা দেখাইছি, দ্বিতীয়বার মতো গাভিন।
হ্যাঁ, দ্বিতীয়।
দাঁত কটা এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এই হাই কোয়ালিটির ছাগলগুলো কিন্তু সচরাচর 4 দাঁত বা 2 দাঁতেই প্রথমবার হিটে আসে, সেটা 6 দাঁত হয়ে গেছে, একবার বুড়ো না, নিউ অ্যাডাল্ট বলা যায়।
না, এটা তৃতীয় বিয়ান।
তৃতীয় বিয়ান।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে আপনি যেখান থেকে সংগ্রহ করছিলেন সেখানে একবার বাচ্চা দিয়েছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সঠিকভাবে বলতে হবে সেটা। তো যে দামটা চাইলেন সেটা কি ফিক্সড না এখানে কম বেশি কোনো অপশন রয়েছে?
হ্যাঁ, কম বেশি তো অবশ্যই আছে কিছু।
কম বেশি অবশ্যই রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটা পছন্দ করে তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করতে পারবে। এটা কিন্তু 100%, এর মধ্যে কোনো কমতি নাই,
হ্যাঁ হ্যাঁ, কান যেরকম লম্বা এরকম পেঁয়াজ, সব ঠিক আছে।
যেরকম প্রয়োজন হয় সেরকমই রয়েছে। পুরোপুরি সিংহের পেস আছে, সেটা কিন্তু হাই কোয়ালিটি বড় না, মিডিয়াম কোয়ালিটি। আর মুখের দিকে সোনালি বর্ণের আছে, পায়ের দিকেও রয়েছে, এবং বাটটা সব ক্লিয়ার আছে না?
8 দিন, 3 মাস 8 দিন প্রেগনেন্ট।
3 মাস 7 দিন প্রেগনেন্ট না?
হ্যাঁ, তোতাপুরি অরিজিনাল, দাঁত 6টা, 6 দাঁত,
তোতাপুরি ছাগল। আচ্ছা, অরিজিনাল তোতাপুরি। দাঁত কয়টা? 6 দাঁত বয়সী, 6 দাঁত বয়সী তোতাপুরি ছাগল।
6 দাঁত। হ্যাঁ
আচ্ছা, এটা মোটামুটি কিন্তু কালার কম্বিনেশন বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি করবো।
আচ্ছা, এটা কি বিক্রয় করার চিন্তা ভাবনা রয়েছে আপনার? আচ্ছা, বিক্রয় চিন্তা ভাবনা রয়েছে। এটা বললেন কত, 3 মাস কতদিন প্রেগনেন্ট?
হ্যাঁ, 3 মাস 8 দিন আজকে প্রেগনেন্ট।
3 মাস 7 দিন। কোন জাতের পাঠাতে ব্রিডিং করেছিলেন এটাকে?
এটা একটা অরিজিনাল একই কালার।
এর মতো কালার, এর মতো কালার পাঠাতে ব্রিডিং করা হয়েছিল।
হ্যাঁ, ওইটা বাঘা। হ্যাঁ,
আচ্ছা, এটা বিক্রয় করার চিন্তা ভাবনা কেন? আপনি যেহেতু মা ছাগল, এটা
এটা বিক্রি করবো আর কি, টাকার দরকার তো, উপর টাকা দিব,
টাকার দরকার। ও আচ্ছা আচ্ছা, ওনার কিন্তু বাড়ির পাশে বড় পুকুর আছে, উনি বলে পুকুরের জন্য মানে টাকার জন্য প্রয়োজন।
উপর লিজ নিছি তো।
তো বিক্রয়ের জন্য দাম দর কেমন চাওয়া এটা?
এটা চাচ্ছি 1 লক্ষ টাকা।
1 লক্ষ।
হ্যাঁ, 6 দাঁত,
আচ্ছা, বর্তমান বাজার মূল্যে যেহেতু 3 মাসের গাভিন, গাভিন শিওর যেহেতু রয়েছে আপনি বললেন, গ্যারান্টি দেবেন নাকি নিজ হাতে প্রজনন করানো?
3 মাস 8 দিন, এখানে গ্যারান্টি দিয়ে দিব। হ্যাঁ, নিজ হাতে। হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে দাম দর কিছু চাওয়া বেশি হলো না, নাকি কি মনে করছেন আপনি এটাকে সামঞ্জস্যের মধ্যে রয়েছে?
না 1 লক্ষ টাকা হলে বিক্রি করে দিব এটা।
এটা আপনার চাওয়া না একবারে অ্যাকুরেট রেট?
না, এটা 1 লক্ষ টাকা হলে বিক্রি করবো।
1 লক্ষ চাওয়া। আচ্ছা, শেষ কথা হচ্ছে যে উনি বলছে কিন্তু 1 লক্ষ চাওয়া, 3 মাসের গাভিন রয়েছে, তো সামান্য কিছু কম বেশি হতে পারে কি?
হ্যাঁ, 3 মাস 8 দিন, এটা গ্যারান্টি। না, একবার আমার ডেট লেখা।
একবারে ডেট লেখা।
হ্যাঁ, ডেট লেখা আছে, দাম দর না, এর কমে বিক্রি এটা করবো না।
আচ্ছা, না আমি দামে দরের বিষয় বলছি, যে দামটা চাইলেন 1 লক্ষ নিচে বিষয় নিয়ত নাই।
না না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাচা, মায়ের কাছে দুটো বাচ্চা দেখতে পাচ্ছি, দুটো বাচ্চা কি এই ছাগির?
হ্যাঁ হ্যাঁ, এই সাইড, এই সাইড পাটি, দুইটা পাটির বাচ্চা, তোতাপুরি অরিজিনাল।
এই ছাগির পেট থেকে। আচ্ছা আচ্ছা, এই দুটো কি পাঠি? দুটাই পাঠির বাচ্চা। আচ্ছা, তোতাপুরি না অরিজিনাল? এই মায়ের পেট থেকে বার হয়েছে।
এর মায়ের দেখেন কান ঝোল সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন,
আচ্ছা, এই ছাগিটা মোটামুটি আপনার খামারে কতদিন ধরে আছে?
এই যেদিন কিনে আনছি একদিন পরে বিট করাইছি।
একদিন পরে বিক্রি করেছেন?
হ্যাঁ, এখন বর্তমানে 6 মাস, আর বাচ্চা 5 মাসে বাচ্চা হয়েছে, আর বাচ্চার বয়স 1 মাস 8 দিন।
আচ্ছা, 1 মাস 8 দিন।
হ্যাঁ হ্যাঁ, সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, এটা সংগ্রহ করে আপনার নাকি? আচ্ছা আচ্ছা, দাঁত কটা এটা ছাগলটার?
এটা 6 দাঁত ছিল, আবার দাঁত পড়েছে।
দাঁত পড়ছে, মানে এক কথা 8 দাঁত হবে।
হ্যাঁ, 8 দাঁত, দাঁত ছাড়া নতুন 8 দাঁত।
আচ্ছা, দাঁত সারা হতে যাচ্ছে, তবে নতুন 8 দাঁত। আচ্ছা, বর্তমানে কি আপনার এই ছাগলটা বিক্রি চিন্তা আছে নাকি?
না, এটা বিক্রি করবো না, এটা বাচ্চা বিক্রি করবো।
বাচ্চা বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, বাচ্চা উৎপাদন করে বিক্রি করাটাই যথেষ্ট, ঠিক আছে। দুটো পাঠি বাচ্চা না?
দুইটা পাটির বাচ্চা,
আচ্ছা, এই বাচ্চাগুলো বয়স কেমন হতে পারে বলেন আপনি?
1 মাস 8 দিন,
1 মাস 8 দিন। দুধ ছাড়ছে না দুধ খায় এখনো?
দুধ খায়।
আচ্ছা, তো বিক্রি যে করতে চাচ্ছেন, এই কোনো 10 লাখ তো আপনি এই দুইটা বাচ্চা পছন্দ করে এবং কিনতে চায়, ইয়ের তলে চলে গেছে, চেয়ার তলে উঠে দেন। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো। তো দুটো বাচ্চা বিক্রির ক্ষেত্রে জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা দাম দর এখনো চাচ্ছি না, যেহেতু সেটা ধরেন যদি কারোর সাথে দাম দর হয়, সে যদি বলে আরো 1 মাস পাইলে দিবেন, তাহলে ওই ক্ষেত্রে দাম দর হ্যাঁ চাচ্ছি না।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে যেহেতু ছোট বাচ্চা সেই কারণে আপনি দাম দর চাচ্ছেন না, আবার দাম চাইলে অনেকে খারাপ মন্তব্য করে, যার কারণে দর্শক বা ক্রেতা যারা কিনতে চাচ্ছেন অবশ্যই এই ছাগল দুটো বাচ্চা ছোট রয়েছে, তো ওনাকে তো টাকার দরকার, বিয়ে করে দিবে যে বলছে, তো অবশ্যই যদি পছন্দ হয় কাদের কারো, তো সেক্ষেত্রে অবশ্যই তার সঙ্গে দাম দর করবেন এবং সাথে একটা কন্ডিশন দিয়েছে যে প্রয়োজনে 1 মাস 1.5 মাস এটাকে ফেলে দিবে।
হ্যাঁ হ্যাঁ
বেশ আরাম করে সব শুয়েছিল, ডিস্টার্ব করেন ওদেরকে।
হ্যাঁ
আচ্ছা, চাচা কিন্তু প্রথম অবস্থায় বলছিল যে বিক্রি করতে আমার নিয়ত নাই, তারপরে যখন দর্শক বা ক্রেতা এই যে বাচ্চা সহ মা, 4টা বাচ্চা সহ মা কিনতে চান, তো সেক্ষেত্রে অবশ্যই তার সঙ্গে কথাবার্তা বলতে পারবেন।
হ্যাঁ, 4টা বাচ্চা।
পরবর্তীতে বলছে যে তোমার টাকার দরকার, তো সেক্ষেত্রে ছাড়ার নিয়ত রয়েছে, আমার জীবনে প্রথম ছাগল এটা, তারপরে আমি ছাড়তে পারি। দুইটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ ভালো কেনা বাসছে। এটাকে ওনার ব্রিডিং করেছিলেন হরিয়ানা পাঠা দিয়ে।
হ্যাঁ, হরিয়ানা,
আচ্ছা, দুইটা বাচ্চা কি পাঠি না খাসি এগুলো?
দুইটাই পাঠি।
দুইটাই পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ
দুইটা বাচ্চা কিন্তু এটা ভালো আসছে, আর দুইটা বাচ্চা কিন্তু মায়ের মতো আসছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ব্লাড লাইন কিন্তু ভিন্ন জিনিস, যার কারণে পাঠার মতো দুটো আসছে আর দুটা মায়ের মতো আসছে। ওই যে মায়ের মতো দুটো আসছে, এগুলোকে পাঠি না খাসি?
একটা খাসি একটা পাঠি।
একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ,
তাহলে বয়স মনে হয় কম না?
এই বয়স 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন। 4টে বাচ্চা হয়েছে তো, যার কারণে শারীরিক গ্রোথটা একটু কম, তবে মান কিন্তু ভালো এই দুটো বাচ্চার।
হ্যাঁ,
পর্যায়ক্রমে এগুলোকে কেয়ার করলে ভালো হবে। তো এই যে মাটা মনে হয় দাঁত সারা না? দাঁত সারা, যেহেতু আপনার খামারে বহুদিন যাবত আছে।
হ্যাঁ, বাচ্চা না,
বাচ্চা কাচ্চা কয় পাইছেন এতে?
বাচ্চা অনেক।
অনেকবার পাইছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সচরাচর কিন্তু এই যে আপনার যেগুলো দেশি ব্ল্যাক বেঙ্গল বা আপনার দোয়াশলা, এটা কিন্তু বাচ্চা উৎপাদন ক্ষমতা বেশি, মোটামুটি 6 মাসে কিন্তু বাচ্চা দিয়ে দেয়,
6 মাসে বাচ্চা দেয়। তো আল্লাহ দিলে আমার তোতাগুলো একই একই।
বাচ্চা দিয়ে দেয় একই, এটা সঠিক যত্নের উপর নির্ভর করে।
ওই যে ওইটা বিয়ে হয়েছে আমার 15 দিন হয়েছে বিট করাইছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে মা এবং 2-4টা বাচ্চা বিক্রয়ের জন্য দাম দর কেমন চাও আপনার?
তো এখন দাম দর না।
যদি অবশ্যই কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই চাচার মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, তার সঙ্গে কথাবার্তা বলবেন। এবং ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দর্শক মণ্ডলী সবার কাছে একটাই রিকোয়েস্ট আমার, যে খামার বা যে প্রান্তিক খামারের ভিডিওগুলো আমি করি, ছাগল যেগুলো বিক্রির উদ্দেশ্যে রয়েছে অবশ্যই তাদের কাছে এসে সরাসরি দেখে নেবেন, তাতে সর্বোচ্চ ভালো হয়।
হ্যাঁ
এতে করে আপনি নিজের টাকারও মূল্যায়ন রয়েছে এবং পাশাপাশি কিন্তু আমাদের নিজেরও মান সম্মান আছে। তো সেক্ষেত্রে আপনি টাকার দিক থেকে ছাগল সুস্থ যাচাই বাছাই করে নিলে আপনি ঠকবেন না, পাশাপাশি পরবর্তীতে আমার যে ভিডিওগুলো দেখেন সেখান থেকে ছাগল নিলে আপনাদের ক্ষতিগ্রস্ত হন, নিজেরও মান সম্মান বাদে আমার। তো ঠিক আছে চাচা, আপনাকে ধন্যবাদ।
না, তার মধ্যে অনেক লোক আছে আবার মোবাইলে দাম দর করে, বুঝছেন?
জি জি জি
দাম দর করে, ধরুন আপনি কি বললাম যে ভাই এই ছাগলটা আমি 50,000 বেচবো, কিন্তু আপনি পার্টির সাথে করছেন যে আমার কাছে করছেন যে আমি 80,000 বেচে দিব, আমি 30,000 খাইয়ে নেবো, এরকম দালাল, এরকম বহুত দালাল কিন্তু আছে।
জি জি জি, মানে যাকে বলে দালাল।
কিন্তু দালাল হইতে সবাই মানে আমি সাবধান করে দিই
আচ্ছা আচ্ছা, নাটোর জেলায় সাবধান। আচ্ছা, সেক্ষেত্রে চাচারা গুরুত্বপূর্ণ কথা বলছে যে খামার বা হাট থেকে বা যে প্রান্তিক খামারের বাইরে থেকে আপনি ছাগল কিনতে চান, কোনো দালাল বা মাধ্যম ধরবেন না।
না।
আমি ইউটিউবার কিন্তু আমিও দালাল, মন খারাপ করা যাবে না। আমি যে কথা বললাম না, আমি নিজে ভুক্তভোগী এরকম, যার কারণে বললাম যে আমি ইউটিউবার আমিও দালাল, আমাকে বিশ্বাস করার প্রয়োজন নেই।
আপনি রাগ করলে আমার যায় না, যেটা হক এটাই আমি বলতেছি। এরকম বহুত আছে, আমি দেখছি।
আপনি টাকা দিয়ে ছাগল কিনবেন, প্রতিবেদন করে দিচ্ছি আমি, ছাগলের সুস্থ যাচাই বাছাই করে দাম দর করে নেবেন, সর্বোচ্চ ভালো হয়।
অবশ্যই অবশ্যই
তো ঠিক আছে আজিজ চাচা, ভালো থাকবেন। আগামীতে হয়তোবা আপনার খামার নতুনভাবে যখন সেটা হবে, বাচ্চা উৎপাদন হবে, সেই সময় আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।